রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে আমার এই প্রতিবেদনে দুটি বিষয় আমি উল্লেখ করতে চাই। আমি প্রথমেই সাংগঠনিক বিষয়ে কিছু কথা বলবো, তারপর জানুয়ারি 2025 মাসের অনারিয়াম কবে ঢুকতে পারে সে বিষয়ে আপনাদের জানাবো। কারণ ইতিমধ্যেই 4-5 দিন থেকে বিভিন্ন জেলা থেকে প্রচুরভাবে ফোন আসছে অনারিয়ামের বিষয় নিয়ে, তাই সেটা আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি প্রথমেই সাংগঠনিক বিষয়ে কয়েকটি কথা বলতে চাই। দেখুন, ইতিমধ্যে আপনারা জানেন যে আগামী 12ই ফেব্রুয়ারি রাজ্যে বাজেট পেশ হতে চলেছে। 10ই ফেব্রুয়ারি থেকে অধিবেশন বসছে বিধানসভায় এবং 12ই ফেব্রুয়ারি বাজেট পেশ হবে, অর্থমন্ত্রী বাজেট পেশ করবেন। তো যারা সরকারি আধিকারিক কর্মচারী বা বিভিন্ন রাজ্যের আপামর জনসাধারণ এই বাজেটের যে দিকে তাকিয়ে থাকেন, তো আমরাও সেইভাবে বাজেটের দিকে তাকিয়ে আছি। কারণ ইতিমধ্যেই আমরা সাংঘাতিকভাবে বঞ্চিত, শোষিত, নিপীড়িত। আমরা শিক্ষকতার কাজ করে ঠিকমতো সন্তানদের মুখে অন্ন তুলে দিতে পারছি না, ঠিকমতো সন্তানদের পড়াশোনার খরচ বহন করতে পারছি না। তাই আমরা মাননীয়ের দিকে তাকিয়ে আছি, যেহেতু আগামী 26 সালে আবারও বিধানসভা নির্বাচন আসতে চলেছে, তাই এই বাজেটে কিছু একটা হোক, এটা আমরা চাইছি। এখন ইতিমধ্যেই জানেন, আমরা এই সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য সমস্ত সংগঠন ঐক্যবদ্ধভাবে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করেছি ডিসেম্বর থেকে। যেমন ধরুন, রাজ্যের প্রায় প্রতিটি জেলায় সভাধিপতি, জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ এবং ডিএমের কাছে আমরা ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছি এবং যথেষ্ট সাফল্যের সঙ্গে আমরা সেই কর্মসূচি পালন করেছি। শুধু তাই নয়, সেই কর্মসূচি গ্রহণ করার সময় আমরা যে সরকারের বিরোধী নই, সেটা আমরা জানিয়েছি। কিভাবে? আমরা যে ফেস্টুন ব্যানার ব্যবহার করেছি সেখানেও মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রীর ছবি দিয়েই আমরা ব্যানারগুলো তৈরি করেছি। এটা আমাদের সাংগঠনিক রাজ্যের নির্দেশ অনুযায়ী আমরা করেছি। আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি সরকারকে যে আমরা সরকার বিরোধী নই, কিন্তু আমাদের দাবি দেওয়ার কথাগুলো তো সরকারকেই বলতে হবে। তাই আমরা আমাদের দাবি দেওয়ার কথাগুলো সরকারকে জানান দেওয়ার চেষ্টা করি। এবং এছাড়াও বর্তমানে এখনও যে কর্মসূচি চলছে প্রতিটি জেলায় যে সমস্ত বিধায়করা আছেন সে সমস্ত বিধায়কদের কাছেও আমরা স্মারকলিপি তুলে দিচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। এরপরেও যদি আমাদের এই বঞ্চনা দূর না হয়, সেটা আমাদের কাছে চরম হতাশার হবে। আমি এই চ্যানেলের মাধ্যমে রাজ্যের যে সমস্ত নেতা মন্ত্রী আছেন তারা যদি আমার এই বার্তা শুনতে পান, তার জন্য আমি শিক্ষকদের অনুরোধ করব বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় এই ভিডিওটি শেয়ার করবেন। আমি অনুরোধ রাখব রাজ্য সরকারের কাছে বা রাজ্য সরকারের আধিকারিকদের কাছে এবং আমাদের শিক্ষামন্ত্রীর কাছে, দেখুন SSK-MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার এবং পার্শ্ব শিক্ষক তার সঙ্গে আছে, আমরা সত্যিকারই খুব বঞ্চিত, শোষিত, নির্যাতিত। আমাদের শিক্ষকতার কাজ করার পরেও আমাদের ঠিকমতো অন্ন জুটছে না। আমরা অবসর গ্রহণ করার পরে টার্মিনাল বেনিফিট ছাড়া কোনো পেনশন আমরা পাবো না। তাই যাতে এটা করা যায় সেটা জন্য দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আমরা সাংগঠনিকভাবে আমরা সেই চেষ্টা চরিত্র চালিয়ে যাচ্ছি। তো আগামী 10 তারিখে একটা কর্মসূচি আছে, রাজ্য কমিটির পক্ষ থেকে নেওয়া হয়েছে, আপনারা জানেন, ইতিমধ্যে বিভিন্ন গ্রুপে দেওয়া হচ্ছে। প্রতিটি জেলা থেকে কমপক্ষে 10-15 জন করে নিয়ে গিয়ে সেখানে একটা টোকেন ডেপুটেশন সহ আমাদের যে দাবি দেওয়াগুলো প্রিন্সিপাল সেক্রেটারির কাছে তুলে দেওয়া হবে এবং প্রিন্সিপাল সেক্রেটারি এই ডেপুটেশন নেবেন বলে আমাদের দিন দিয়েছেন আগামী 10ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি বাজেট। তাই দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে আমরা 10ই ফেব্রুয়ারি কর্মসূচিটা গ্রহণ করেছি।
আমি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, যারা জেলা নেতৃত্ব আছেন, এই কর্মসূচির ব্যাপারে অবশ্যই সদর্থক ভূমিকা গ্রহণ করবেন এবং কর্মসূচিটা যাতে সফল হয় তার চেষ্টা নিশ্চয়ই সবাই করছেন বা আগামী দিনে করবেন। শিক্ষকদের উদ্দেশ্যেও বলতে চাই, আপনারাও জেলা নেতৃত্বের সঙ্গে হাতে হাত লাগিয়ে আমাদের যে দুর্বিষহ জীবন সেটা যাতে থেকে অব্যাহতি পাই সেই চেষ্টা করুন। এটা গেল আমার সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা। এবার আমি বলতে চাইছি যে জানুয়ারি 2025 মাসের অনারিয়াম আমরা কবে পাবো না পাবো সে বিষয়ে। দেখুন, আমি আমার ক্ষুদ্র শক্তির মধ্য দিয়ে আমি যেটুকু খবর নিয়ে জানতে পেরেছি মিশন সূত্রে, গতকাল পর্যন্ত আমাদের জানুয়ারি 2025 মাসের অনারিয়াম শিক্ষা দপ্তর থেকে মিশনে এসে পৌঁছায়নি। আমাকে অনেকেই বারবার ফোন করছেন, তাই বাধ্য হয়ে কথাগুলো বলতে হচ্ছে, কারণ ফোনের জবাব দেওয়া সম্ভব হচ্ছে না, এত ফোন আসছে বা সকলের ফোনটা রিসিভ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আশা করছি অনারিয়ামের বিষয়ে আর কেউ ফোন করবেন না এই ভিডিও দেখার পর, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো গতকাল পর্যন্ত শিক্ষা দপ্তর থেকে মিশনে অনারিয়াম এসে পৌঁছায়নি। মিশনে অনারিয়াম এসে পৌঁছালে শিক্ষা দপ্তর থেকে প্রথমে অনারিয়ামগুলো আমাদের মিশনে আসে, মিশন থেকে জেলা ব্যাংকে পাঠানো হয় এবং জেলা থেকে আমাদের ব্যাংক আমাদের প্রতিটি শিক্ষক শিক্ষিকার অ্যাকাউন্টে সেটা ডিসবার্স করে। তো যদি আজ শিক্ষা দপ্তর থেকে মিশনে এসে পৌঁছায়, তাহলে মিশন যেটা বলেছে তাদের সব কিছু রেডি আছে, শিক্ষা দপ্তর থেকে এসে পৌঁছালেই তারা কিন্তু ছেড়ে দেবে। সেক্ষেত্রে আমরা এই সপ্তাহের শেষের দিকে পর্যন্ত, শুক্রবার পর্যন্ত অনারিয়াম হাতে পেতে পারি। আর যদি শিক্ষা দপ্তর থেকে আসতে আরও দু একদিন দেরি হয়, তাহলে আগামী সপ্তাহ ছাড়া কিন্তু অনারিয়াম হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এইভাবে অনারিয়ামের বিষয়ে আমাদের বারবার প্রতি মাসেই, অন্তত প্রায় প্রতি মাসেই 5 তারিখ, 8 তারিখ, 10 তারিখ, 12 তারিখ, 15 তারিখ পর্যন্ত হয়ে যাচ্ছে। এ বিষয়টাও আমরা নিশ্চয়ই আগামী 10 তারিখে প্রিন্সিপাল সেক্রেটারির কাছে যে ডেপুটেশনে যাব, সেখানেও নিশ্চয়ই বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করব, কারণ সামান্য অনারিয়াম যদি সময় মতো না পাওয়া যায় সেক্ষেত্রে অনেক সমস্যা হয়। আজকের আমার প্রতিবেদনে এইটুকুই ছিল। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এসএস নিউজ এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।